বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়োর বটি করব। এই দেখুন, এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে, এবং লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি কিছু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কুমড়োটা কাটা আছে, মিষ্টি কুমড়ো, এটা ছোট্ট ছোট করে কেটেছি, মিষ্টি কুমড়োর বটি করব। তেলটা তেতে গেছে, দেখতেই পাচ্ছেন। তেলের উপরে দিয়ে দেব। তেলের উপর আগে লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ছোট ছোট করে কাটা কুমড়োগুলো দিয়ে দেবো তেলের উপরে। কুমড়োগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার দেবো হলুদ। আজকেও আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আজকে কুমড়ো বটি, মিষ্টি কুমড়োর বটি করছি, দেখতে থাকো। কুমড়োটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়া দিয়ে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়া দেবো। মিষ্টি কুমড়োটা দু মিনিট পর পর নাড়া দেবো। মিষ্টি কুমড়োটা হতে দেবো আর দু মিনিট পর পর নাড়া দেবো। আমি কুমড়ো বটিটা আবারও নাড়া দিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে। আর কুমড়োটাই দেখো, আর কুমড়োটা দেখো, কোনোটা মোটা কোনোটা পাতলা, এটা সেদ্ধ হবে ওটা সেদ্ধ হবে না, এই জন্য একটু সময় লাগবে কুমড়ো বটিটা করতে। দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো এটা কেমন মোটা করেছে, আর এগুলো দেখো একদম পাতলা।
দেখতেই পাচ্ছ কুমড়োটা ভালো করে একটু নাড়া দিয়ে নিতে হবে দু মিনিট পর পর। এভাবে নাড়া দিয়ে নিচ্ছি। আর হয়তো এটাই ভাবছো যে কোনোটা হয়ে গেছে কোনোটা হয়নি, তাই বলতে চাইছো তো? এই দেখো, এটা আমার বোন দেখো কত মোটা করে কেটেছে, আর এগুলো দেখো পাতলা করে কেটেছে। যেগুলো পাতলা করে কেটেছে সেগুলো ভাজা হয়ে গেছে, আর যেগুলো মোটা মোটা করে কেটেছে সেগুলো ভাজা হয়নি।
পয়সা নাই।
তাই এগুলোর জন্য একটু সময় লাগবে, মোটাগুলো না হলে সেদ্ধ হবে না। আর যদি এক সমান করে কাটতো তাহলে এতক্ষণ বটিটা হয়ে যেত।
এই আলু আর দিবি?
হ্যাঁ,
দিবি?
কুমড়ো বটিটা ফের নাড়া দিয়ে নেব। দেখো প্রায় হয়ে গেছে কুমড়ো বটিটা, আর দু তিন মিনিটের মধ্যে আমি নামিয়ে দেবো। আর কুমড়ো বটিটা খেতে খুব ভালো লাগে। কুমড়ো বটি দিয়েই শুধু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তেলের উপরে কাঁচা লঙ্কা ফড়ং দিয়ে, তেলের উপরে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফড়ং দিয়ে কুমড়ো বটি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ওর সাথে আর কিছুই লাগবে না, শুধু কুমড়ো বটি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর আমাদের বাড়িতে কুমড়ো বটিটা সবাই ভালোবাসে।
না জানি, আমি জানি। মা বাড়ি নেই।
বন্ধুরা, কুমড়ো বটিটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটার উপরে নামিয়ে পাত্রটাই কুমড়ো বটিটা নামিয়ে নেব। এই দেখো কুমড়ো বটি রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কুমড়ো বটি রেডি, খেতেও টেস্টি, দেখতেও সুন্দর।